একটা গ্রাম যেখানে নামতে বা উঠতে হতো শুধু একটা দড়ির সিঁড়ি ধরে, যেখানে বাজারে যাওয়া মানেই জীবন বাজি রাখা, আজ সেই গ্রামেই দাঁড়িয়ে আছে আধুনিক লিফট। এটাই চীনের জুজিয়াং প্রদেশের চেনজিয়াপু গ্রাম। চেনজিয়াপু সমুদ্র থেকে প্রায় আটশো পঞ্চাশ মিটার উঁচুতে এক দুর্গম পাহাড়ের মাথায়। একসময় এখানকার জীবন মরণ নির্ভর করত কেবল একটা দড়ির সিঁড়ির উপর। ভূমিধস ছিল প্রতিদিনের আতঙ্ক। ডাক্তার দেখাতে যাওয়া কিংবা বাজারে নামা প্রতিবারই ছিল বাঁচা মরার খেলা। যুবকেরা একে একে গ্রাম ছেড়ে চলে যায়, থেকে গিয়েছিলেন শুধু বারো জন বৃদ্ধ। তখন সবাই একে ডাকত চীনের শেষ খাড়া পাহাড়ি গ্রাম। কিন্তু দুই হাজার ষোলো সালে শুরু হয় এক স্বপ্নের প্রকল্প, পুরনো ঘর বাঁচাও। স্থাপত্য দল লাইন প্লাস স্টুডিও ঠিক করলো ঐতিহ্যকে মুছে ফেলা যাবে না, বরং আধুনিকতার সঙ্গে সেটাকেই নতুন করে বাঁচাতে হবে। তারা পাহাড়কে শক্ত করলো রক অ্যাঙ্কর দিয়ে। গ্রামের ষাটটিরও বেশি পুরনো বাড়ি শুধু মেরামতি করা হলো না, তাদের বানানো হলো ভূমিকম্প সহনশীল স্টিল ফ্রেমের ভেতরে। আর সবচেয়ে বড় উপহার একটা লিফট, যে লিফট সোজা মানুষকে নামিয়ে আনে খাড়া পাহাড় থেকে নিরাপদে। যেখানে আগে নামতে ঘন্টার পর ঘন্টা লাগতো, আজ সেটা মাত্র হয় কয়েক মিনিটে। আজকে চেনজিয়াপু একেবারেই বদলে গেছে। এখন এখানে আছে বুটিক হোটেল, ক্যাফে, আধুনিক নিষ্কাশন ব্যবস্থা, সোলার প্যানেল, এমনকি ফাইবার অপটিক ইন্টারনেটও। একসময় যেখানে মৃত্যু ছিল নিত্যসঙ্গী, আজ সেখানে মাসে চার হাজারেরও বেশি পর্যটক আসেন। স্থানীয়দের গড় আয় বছরে বেড়ে গেছে প্রায় তিরিশ হাজার ইউনান পর্যন্ত। যারা একদিন এই গ্রাম ছেড়ে চলে গিয়েছিল, তাদের অনেকেই আবার ফিরে আসছে নতুন জীবনের খোঁজে। চেনজিয়াপুর গল্প আসলে কেবল একটা গ্রামের গল্প নয়, এটা প্রমাণ করে আধুনিকতা আর ঐতিহ্য একসাথে বাঁচতে পারে। দুইশো বছর ধরে বিপদের মুখে টিকে থাকা এই গ্রাম অবশেষে পেয়েছে তার স্বপ্নের ঠিকানা, আর ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা দারুণ লিফট।